আসসালামু আলাইকুম। আমার এই যে আইফোনে ফেস আইডি ডিসেবল হয়ে গেছে, কেন ডিসেবল হয়েছে এইটা এরকম ডিসেবল দেখেন, ক্লিক করতেছি কোনো কাজ হচ্ছে না। এরকম যখন ডিসেবল হয় অ্যাকচুয়ালি অ্যাপেল কেয়ার বা কোনো কাস্টমার সার্ভিসের কাছে গেলেই এটা ঠিক হয়। আবার অনেক সময় সফটওয়্যার রিলেটেড ইস্যু থাকে যে আপডেট দিলেও ঠিক হয়ে যায়। তো চলুন দেখি যে এইখানে আমার আপডেট শো করতেছে, তো আমি আপডেট দিয়ে দেখি যে এই ফেস আইডি রিলেটেড ইস্যু ঠিক করা যায় কিনা। তো জেনারেলে ক্লিক করলাম, দেন সফটওয়্যার আপডেট, এখানে এই যে শো করতেছে যে এই যে একটা আপডেট, তো এই আপডেটটা দিই এবং দেখি যে কি হয়। ওকে, আমাদের সাথেই থাকুন, এ টু জেড দেখাই আপনাদের।
এই যে দেখাই যে আপনার হলো সফটওয়্যার দেখেন আপডেট হয়ে গেছে, এই যে অ্যান্ড্রয়েড এইটিন পয়েন্ট সিক্স আপডেট দিয়া দিলাম মাত্রই। এই যে আপনার দশটা। এখন যাব যে আমরা আপনার এই ফেস আইডি ফেস লকে, ফেস আইডি লকে যাব। তো এখান থেকে বের হব, বের হওয়ার পরে নিচের দিকে গেলেই এই যে পেয়ে যাচ্ছি ফেস আইডি অ্যান্ড পাসওয়ার্ড, এটা ক্লিক করব, দেন পাসওয়ার্ড দিব। এই যে চলে আসলাম। এখন দেখেন এটা face I D set up enable হয়ে গেছে, দেখছেন? তার মানে সমস্যা সমাধান হয়েছে। মানে মাঝে মধ্যে আপনার আপডেট আসলে আপডেট না দেওয়া অবধি এরা এরকম ইস্যু দিয়ে দেয়। যাক আলহামদুলিল্লাহ ফাইনালি এইটা হয়েছে। এখন দেখি এটা দিয়ে দেখি সেট আপগুলো ঠিকভাবে হয় কিনা। দিই ফেস, এই যে দেখেন এখন হলো এই যে ফেস আইডি ইনেবল হয়ে গেছে, এই যে অ্যাক্টিভেট কাজ করতেছে ফেস আইডি। সো এই ছিল প্রবলেম সলিউশন, কিভাবে ফেস আইডি কিভাবে ইনেবল করতে হয়। আর জাস্ট সফটওয়্যার আপডেট আসলে ওইটা দিলেই হয়ে যায়। আর মাঝে মধ্যে ফোনের ইস্যু আসে তখন আর এটা সলভ হয় না। সো এটা সফটওয়্যার বেস প্রবলেম ছিল বিধায় আপডেট দেওয়ার সাথে সাথেই হয়ে গেছে। এই যে এখন হইলো ইনেবল হয়ে গেছে। এই যে দেখেন এইখানে অপশনটা ইনেবল হয়ে গেছে, এতক্ষণ কিন্তু এই অপশনটা ডিসেবল ছিল। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।